আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে প্রাইভেট কার চাপায় জামালপুরের এক যুবক নিহত। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ ও পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে প্রাইভেট কার চাপায় মিস্টার আলী নামের জামালপুরের মাদারগঞ্জের এক যুবক নিহত হয়েছেন। রবিবার আঠাশে জুলাই সৌদির সময় ভোর পাঁচটার দিকে আল তাসিম শহরে এই দুর্ঘটনা ঘটে। নিহত মিস্টার আলী মাদারগঞ্জ উপজেলার আদারভিটা ইউনিয়নের আদারভিটা গ্রামের নজরুল ইসলামের ছেলে। মিস্টারের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন তার ছোট ভাই রাজ্জাক আলী। তিনি জানান, দুই হাজার বাইশ সালে জীবিকার তাগিদে সৌদি আরবে যান মিস্টার আলী। সেখানে তিনি আল তাসিম শহরে মহাসড়কে ক্লিনারের কাজ করতেন। প্রতিদিনের মতো ভোরের কাজ করার সময় পেছন থেকে আসা একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে তাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই মিস্টার আলীর মৃত্যু হয়। পরে সৌদির পুলিশ তার মরদেহ উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যায়। মরদেহটি বর্তমানে সেই হাসপাতালের মর্গে রয়েছে। দেশের মিস্টার আলীর স্ত্রী ও দুটি ছেলে সন্তান রয়েছে। স্থানীয় ইউনিয়ন পরিষদ ইউপি সদস্য রাশিদুল ইসলাম বলেন, আড়াই বছর আগে সংসারের আর্থিক সচ্ছলতার স্বপ্ন নিয়ে সৌদি যান মিস্টার আলী। রবিবার সকালে কাজ করার সময় পিছন থেকে একটি প্রাইভেট কার তাকে চাপা দিলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। নিহত মিস্টার আলীর মরদেহ দেশে ফিরিয়ে আনতে সরকারের সহযোগিতা চেয়েছেন তার পরিবার।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।